আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। তো দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন হলো গ্রামের বাড়িতে কাটিয়েছি, প্রায় মাসের এক মাসের কাছাকাছি হয়ে গেছে। আজ হলো চলে যাওয়ার পালা, তো মনটা ভীষণই খারাপ। যেমন আমাদের খারাপ তেমন হচ্ছে বাড়ির লোকজনের খারাপ। আসলে কোথাও গিয়ে যখন অনেক দিন থাকবেন তখন হচ্ছে ওই জায়গাটার প্রতি, মানুষগুলোর প্রতি একটা অন্যরকম মায়া কাজ করে। আর সেই মানুষগুলো যদি নিজের আপনজন হয়, রক্তের লোকজন হয়, তখন তা আরও বেশি কষ্ট লাগে তাদেরকে ছেড়ে আসতে। তো মোটামুটি আমাদের সব কিছু গোছানো শেষ, মানে হচ্ছে সকালবেলার ভিডিও যখন আমরা হচ্ছে বাড়ি থেকে বের হব। আসলে ওয়েট করতেছিলাম আমার বড় আপুরা আসবে, আসলে তারপর হচ্ছে সবার সঙ্গে দেখাশোনা হলে বিদায় নিয়ে চলে আসব। কিন্তু বৃষ্টির কারণে হলো সবাই বের হতে পারতেছিল না বাড়ি থেকে। মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, এই আর কি অবস্থা। তো লাস্ট পর্যায়ে সবাই আসলো, আর বড় আপু হলো সজনে পাতা নিয়ে আসছে। আমার আপাদের বাড়িতে সজনে গাছ অনেকগুলো রয়েছে। তো আপনাদের ভাইয়াকে পাঠিয়েছিলাম আগের দিন যে পাতা নিয়ে আসতে, কিন্তু তার মনে ছিল না। আপু হলো সকালবেলা আবার আমার ভাগ্নেকে দিয়ে পাড়িয়ে সজনে পাতা পাঠিয়ে দিয়েছে। এটা পাঠানোর কারণ হচ্ছে আমার আম্মুর ভীষণ পছন্দ সজনে পাতা, তাই হলো আপু বলতেছে অল্প করে পাঠিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে ছিঁড়ে ব্যাগে নিয়ে নাও। তো আপনাদের ভাইয়া বলতেছে নিতে হবে না, কখন এগুলো ছিঁড়বে কখন নেবে। তো আমার ভাগ্নে আমার ভাবি সবাই মিলে হলো ছিঁড়ে দিয়েছে প্যাকেট করে। বলতেছে অল্প একটু পাতা ছিঁড়তে সময় লাগবে না, তো ছিঁড়ে দিয়েছে, বাসায় গিয়ে বেছে খাওয়া যাবে। আসলে আমাদের গাজীপুরেও অনেক রয়েছে সজনে গাছ, কিন্তু আমাদের নেই। আমাদের কয়েকবার হলো ডাল টাল লাগিয়েছে, কিন্তু কেন জানি হয় না, ওই কোনো না কোনো কারণে হচ্ছে মরে যায়, পচে যায়। এবার হলো একটা চারা লাগিয়েছি, তো দেখা যাক যদি আল্লাহ রিজিকে রাখে, কিসমতে থাকে তাহলে খাবো। আর আমরা এই যে অটোতে করে চলে এসেছি আমাদের বাজারে। আসার পর হচ্ছে আমার বড় ননাস যে হোটেলটা, মানে বড় ননাসের, সেখানে তো দুলাভাই বসে, তো দুলাভাইয়ের সঙ্গে দেখা করে আসলো আপনাদের ভাইয়া। আর এখন হচ্ছে আমার ভাসুরের দোকানে গেল, ওইখান থেকে হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে নেবে। আমরা হচ্ছে বাসা থেকে কিছু খেয়ে আসিনি, করতে চেয়েছিল ভাবি, পরে আমি বললাম যে না, এত সকালবেলা এসব ঝামেলার কোনো প্রয়োজন নেই, মানে একটা হয়রানির ব্যাপার স্যাপার আর কি, এত ভোরবেলা হচ্ছে নাস্তা পানি বানানো। তো বানাতে চেয়েছে, আমি দিইনি বানাতে। বললাম যে ভাইয়ার হোটেল থেকে আমরা পরোটা ভাজি নিয়ে নিব, খেয়ে হচ্ছে ওই যে বমির ওষুধ খেতে হবে, মানে বমির ওষুধ না খেলে হচ্ছে বমি হয়, আমারও হয়, আমার ছেলেরও হয়। তাই হলো ওষুধ খেয়ে নিলে মানে একটা সেফটি থাকে, মানে না হওয়ার চান্সেসটা আর কি নাইনটি পার্সেন্ট থাকে।
আর না খেলে হচ্ছে হওয়ার পার্সেন্ট থাকে হান্ড্রেড পার্সেন্ট, এই আর কি অবস্থা আমার আর আমার ছেলের। তো দেখতে দেখতে হচ্ছে নিজের এই যে পরিচিত জায়গাগুলো ছাড়িয়ে এখন চলে যাচ্ছে শহরের দিকে। ওইখানে হচ্ছে আমাদের টিকিট কাটা হয়ে গেছে আগেই। এখন হচ্ছে বাস ছাড় মানে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, বাসটা আসলে দেন হচ্ছে আমরা উঠে পড়ব। আর এই তো দেখেন অলরেডি কিন্তু বাসে উঠেও পড়েছি, আর অর্ধেকটা রাস্তা কিন্তু আমরা পেরিয়ে এসেছি। আসার পর হচ্ছে প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ লাগতেছিল, কেন জানি এমন আমার কখনো হয় না, এবার হঠাৎ করে এমন হলো। মানে আমি হচ্ছে ব্রেক টাইমের সময় নামবো, নেমে হচ্ছে একটু ওয়াশরুমে যাবার, হাতে মুখে পানি দিব, মানে বাস থেকে নামার পর আমি আর দাঁড়াতে পারতেছিলাম না। মনে হচ্ছিল মানে পুরো পৃথিবীটা যেন ঘুরতেছে শুধু, মানে কেমন লাগতেছে বলে বোঝাতে পারবো না। এই মানে ওই মুহূর্তটা আমার কেমন লাগতেছিল। কোনো রকম আমি কীভাবে যে গিয়েছি ওয়াশরুম পর্যন্ত আমি নিজেও জানি না। ওইখানে গিয়ে তাড়াতাড়ি করে মাথায় আর মুখে মানে অনেকক্ষণ পানি দিলাম, ঘাড়ে পানি দিলাম, ঠান্ডা পানি কল থেকে নিয়ে ওই পানি টানি দিয়ে তাও আমার ভালো লাগতেছিল না, অসুস্থ লাগতেছিল প্রচণ্ড পরিমাণ। আপনাদের ভাইয়াকে বললাম আমাকে একটু ধরে এক জায়গায় বসিয়ে দেন তো, আমার এরকম কেমন যেন অস্থির লাগতেছে আর মাথা ঘোরাচ্ছে শুধু। পর আপনাদের ভাইয়া হলো ঠান্ডা আইসক্রিম নিয়ে এসেছে। মনে হচ্ছিল যেন প্রেশারটা মানে লো হয়ে গিয়েছে, মানে এরকম অদ্ভুত লাগতেছিল। তো আপনাদের ভাই আইসক্রিম নিয়ে এসেছিলো ঠান্ডা ঠান্ডা। আর এই আইসক্রিমটা আমি এর আগে কখনো ট্রাই করিনি, তবে ফেসবুকে টিকটকে অনেক দেখেছি এটার রিভিউ, মানে খুবই মজা নাকি। তো ভাবলাম যে ফার্স্ট টাইম আমিও ট্রাই করে দেখি। মানে এখানে হচ্ছে সামনেই ছিল তাই আর কি নেয়া। আর এই তো অলরেডি আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা পৌঁছে গেছি বাড়িতে। আর আসার পর দেখি আমার আম্মু রাস্তার মুখে দাঁড়িয়ে আছে। আসলে আম্মুকে বলিনি যে আমরা এ পর্যন্ত চলে এসেছি বা কাছাকাছি। আম্মু নিজের থেকে, মা তো মাই হয়, নিজের থেকেই আমরা যখন অটোতে করে আসতেছি রাস্তা থেকে দেখতেছি, মানে মেন রোড থেকে দেখতেছি রাস্তার মাথায় দাঁড়িয়ে রয়েছে। মানে কিভাবে যেন টের পেয়ে গেছে যে আমরা কাছাকাছি চলে এসেছি। যাওয়ার সময় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে যতক্ষণ আমাদের দেখা যায় ততক্ষণ। আর আসার সময় হচ্ছে এই যে পাতাটা নিয়ে এসেছিলাম, মানে আমি হচ্ছে অনেক রকমের শাক পাতা নিয়ে এসেছি এবার আসার সময়। আর এই পাতাটা আমি এর আগে কখনোই খাইনি বা দেখিও নি। এটাকে হচ্ছে যশোরে পাত পাতা বলে, যদিও খুব অদ্ভুত শোনায়, বাট সত্যি কথা বলতে আমি এটার আসল নাম জানি না, এটার কী নাম, বাট এটাকে পাত পাতা বলেই চেনে অনেকে, সম্বোধন করে। এটা দিয়ে হচ্ছে পেঁয়াজুর মতো বানিয়ে খায়, মানে ডাল দিয়ে আমরা যেমন পেঁয়াজু খাই ওই রকম ডালের সঙ্গে এটাকে বেটে হচ্ছে পেঁয়াজু আকারে ভাজে, খুবই নাকি সুস্বাদু হয়। আমি জীবনেও কখনো খাইনি। তো আমার হচ্ছে বড় আপু বলল যে এটা খুবই মজাদার, মানে রেসিপি বলে দিয়েছে যে এইভাবে করবা তাহলে খেতে ভালো লাগবে। তো সেমভাবে আমি ট্রাই করব। আর এই যে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে হচ্ছে বেটে নিব।
আর ডাল হলো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে মিক্সড ডাল। পরবর্তীতে এটার রেসিপি শেয়ার করব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি এই পাতাটার নাম জেনে থাকেন যে এটা আসলে মানে এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, তো আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত যদি কেউ চিনে থাকেন তাহলে জানাবেন। কিন্তু আমি তো কখনো দেখিনি, খাইও নি, তাই আমি এটা মানে আমাদের অঞ্চলে এটার কী নাম সেটাও জানি না। আম্মুও চিনেনি, আম্মু বলতেছে দেখেছি কি না আমার মনে নেই কখনো। তবে যশোরে এটা খুব প্রচলিত। মানে এটাকে পাত পাতা বলার পেছনে একটা স্টোরি আছে। সেটা হচ্ছে এই পাতাটা যখন আপনি বাটবেন তখন প্রচণ্ড পরিমাণে একটা দুর্গন্ধ বের হয়। তো আমি আবার আপুকে বলতেছি, আপু এটা যদি এতটাই দুর্গন্ধযুক্ত হয় তাহলে এই পাতা খাবো কীভাবে? আপু বলতেছে এটা যখন বাটবা তখন এ ধরনের স্মেল আসবে, কিন্তু খাওয়ার সময় দেখবে কোনো স্মেল নেই আর খুবই মজা হয় এটার বড়া। সেজন্যই আর কি নিয়ে আসা। আপু হলো পাঠিয়ে দিয়েছে, আপুদের বাড়িতে হয়েছিল, সেইখান থেকে আমাদের বাড়িতে এনেছে। তো এই পাতা কেমনে নিয়ে নিয়ে আসি, এত কষ্টের জিনিস, এত ভালোবাসার জিনিস, যেমনই হোক আমি টেস্ট করে দেখব জীবনে প্রথমবার যে কীরকম খেতে হয়। আর এটার নাকি অনেক উপকারিতাও রয়েছে, ভেষজ উপকারিতা। তো খেয়ে দেখি কেমন হয়, আপনাদেরকেও জানাবো।